নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি ওয়েটিংদের মধ্যে একটা চরমতম দ্বন্দ্ব লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত রয়েছে, তারা মঞ্চ বেঁধে বসে রয়েছে। এর ফলে দেখা যাচ্ছে যে কি না এই বারোশো একচল্লিশ জন তারা ধৈর্যচ্যুত হচ্ছে। কেন বলুন তো? যে নোটিফিকেশান যেটা অক্টোবরের পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে আসার কথা ছিল, সেই নোটিফিকেশান আজও আসছে না। এখন দেখার বিষয়, প্রথম সপ্তাহে কি আসবে? নভেম্বরের প্রথম সপ্তাহে নোটিফিকেশান কি আসবে? এই নোটিফিকেশান না আসার ফলে বারোশো একচল্লিশ জনের মধ্যে একটি টিম তারা ডেপুটেশনে গিয়েছিল। তারা চরমতম হুঁশিয়ারি দিচ্ছে যে যদি নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে নোটিফিকেশান না আসে, তাহলে কিন্তু তারা রাস্তায় নামতে বাধ্য হবে এবং মুখোমুখি স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে যাবে। কিন্তু আরই আরও একটি দল এই বারোশো একচল্লিশ জনের মধ্যে তারা চাইছে যে কমিশনকে রাগান্বিত করে, কমিশনকে চটিয়ে দিয়ে তারা কিন্তু চাকরি পেতে পারে না। কমিশন যদি বেঁকে বসে, কমিশন যদি মনে করে যে ওয়েটিং দিয়ে সবাইকে আমরা চাকরি দিতে পারবো না, সিট যদি কনভারসেশন না করে, তাহলে কিন্তু বারোশো একচল্লিশ জনের চাকরি হবে না। এটা কিন্তু এক দলের মতামত। তাই এখানে চরমপন্থী এবং নরমপন্থী দুটো গোষ্ঠীতে ভাগ হয়েছে। এখন মুশকিল হচ্ছে তারই মাঝে আবার একটি রিভিউ মামলা হয়েছে। বারোশো একচল্লিশ জনকে যে পাঁচ হাজার চারশো একটা সিটকে কনভারসেশনের মধ্য দিয়ে চাকরি দিতে চেয়েছে, ফিউচার ভ্যাকেন্সি থেকে সেই সিটটা বা ওয়েটিংদের জন্য নেওয়া হয়েছে, সেই সিটটাকে কেন্দ্র করে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স তারা অলরেডি রিভিউ করেছে। সেখানে মোস্ট সিনিয়র আইনজীবী দাঁড়াবে এবং এই বারোশো একচল্লিশ জন যদি চাকরি পায়, তাহলে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের মামলাকারীরা কেন চাকরি পাবে না? পাঁচ হাজার চারশো একটা তো ফিউচার ভ্যাকেন্সি, আপনি সেখান থেকে কিভাবে এদের চাকরি দিতে পারেন? তাহলে সিটটা আপডেট করলেন না কেন? এটা উত্তর দিতে হবে স্কুল সার্ভিস কমিশন এবং কোর্টকে।
এখন দেখা যাক সেটা পরবর্তী ক্ষেত্রে কি হয়। একটা আনন্দের খবর হলো, যে বেঞ্চটা স্পেশাল বেঞ্চ নামে খ্যাত ছিল, সেই স্পেশাল বেঞ্চ এখন রেগুলার বেঞ্চে পরিণত হয়ে গেছে। অর্থাৎ মাননীয় বিচারপতি তপব্রতবাবু এবং পার্থসারথীবাবু এখন স্পেশাল বেঞ্চ নয়, এখন রেগুলার বেঞ্চ, শিক্ষা সংক্রান্ত ডিভিশন বেঞ্চ। ফলে যে কোনো দিন মামলা উঠতে পারে। বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স সাতই নভেম্বরের মধ্যে লিস্টে আসতে পারে। যদি না আসে তাহলে মেনশন করে খুব দ্রুততার সাথেই এই রিভিউ মামলার শুনানি হবে। তাছাড়া দুশো তেত্রিশ যে রিভিউ মামলা আছে, যেটি খুব গুরুত্বপূর্ণ মামলা, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, কিন্তু কমিশন রিঅ্যাসেস করে যে দুশো তেত্রিশ জনকে বাদ দিয়েছিল কোর্টের অর্ডারবিহীন, সেই দুশো তেত্রিশকে কীভাবে কেন বাদ দিয়েছিল সেটার কিন্তু কোনো জাজমেন্ট দেখাতে পারছে না স্কুল সার্ভিস কমিশন। ফলে এই দুশো তেত্রিশ জনের ভবিষ্যৎ কী হবে, এর জাজমেন্ট কী আসবে, এটাও কিন্তু সবচেয়ে মুখ্য বিষয়। তো দেখতে থাকুন বন্ধুরা যে এই রেগুলার বেঞ্চে আপার প্রাইমারি যে জাজমেন্ট হয়েছিল সেই জাজমেন্ট কি পরিবর্তন হবে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি হবে না, বারোশো একচল্লিশ জনের সবার চাকরি হবে না ওয়েটিংদের চাকরি হবে না, এটা কিন্তু একটা চরম কি বাস্তবতার সামনে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু অর্ডার আছে বারোশো একচল্লিশ জনের।